শুরুতে জানাবো বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ প্রসঙ্গ। কাল শেষ টি-20। চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী ম্যাচ শুরু হবে দুপুর 2টায়। 1-1 সমতায় আগের দু ম্যাচ শেষ হয়েছে। সিরিজ জয়ে আত্মবিশ্বাসী দুদলই। বাংলাদেশের দুশ্চিন্তায় পেসারদের ব্যয়বহুল বোলিং, যা বিশ্বকাপের আগে চিন্তার কারণ টিম ম্যানেজমেন্টের। চট্টগ্রাম থেকে মিনহাজ হুসাইনের ক্যামেরায় আশিক রুদ্র রিপোর্ট।
চট্টগ্রাম সফরে দ্বিতীয়বারের মতো পূর্ণাঙ্গ অনুশীলন, যেখানে উপস্থিত স্কোয়াডের সব ক্রিকেটার। সিরিজের আগে যাকে ঘিরে এত কথা, সেই শামীম পাটোয়ারিও যোগ দিয়েছেন। বিপিএল নিলামে কে কোন দল পেল সে আলোচনা মাঠে টেনে আনেননি ক্রিকেটাররা, বরং আইরিশদের বিপক্ষে সিরিজ জেতার লক্ষ্যে সবাই বেশ সিরিয়াস। প্রতিপক্ষ তুলনামূলক দুর্বল হয়েও টাইগারদের কঠিন পরীক্ষা নিচ্ছে, যদিও স্বাগতিকদের ভাবনায় নিজেদের cricket.
And I think the best thing we can do is play well.
আমরা ভালো ক্রিকেট খেলতে চাই।
From the confidence from the last match that we won, take it into tomorrow's match.
match জিতলে বাড়তি আত্মবিশ্বাস পাওয়া যায়। শেষ ম্যাচে আমরা জিতেছি, এটা কাজে দিবে। আশা করি আমরা জিতব।
Hopefully we win. And then obviously there's a bit of a break.
তবে দলের পেস ইউনিট নিয়ে আছে দুশ্চিন্তা। বিশ্বকাপের আগে শেষ সিরিজ, অথচ পেসাররা আগের চেয়ে খরুচে। বিশেষ করে শরীফুল আর সাইফুদ্দিনের ইকোনমি রেট বদলে দিতে পারে বিশ্বকাপ স্কোয়াডের পরিকল্পনা।
Look, Ireland have played some good cricket, yeah, and they've got some good players.
আমি নির্বাচক নই, তবে ক্রিকেটে এমনটা হতেই পারে।
They look like they've got a really organised 2020 team.
কখনো আপনি অনেক run দিবেন, কখনো কৃপণ হবেন। ভালো দিক হচ্ছে এখন প্রচুর টি-20 ম্যাচ হয়, perform করার জন্য অনেক সুযোগ পাওয়া যায়।
And I think for us, we want a good challenge. That's what we want.
চট্টগ্রামের কন্ডিশনের সাথে দারুণ মানিয়ে নিয়েছে আয়ারল্যান্ড। ব্যাটিং উইকেটের সুবিধাও নিতে পারছে। টাইগার স্পিনারদের নিয়ে খুব একটা ভীত নয় আইরিশরা, যেখানে পথপ্রদর্শকের ভূমিকায় টিম টেক্টর।
Quite clear what I'm looking to do.
কোন শট খেলবো সেটা আগে থেকে চূড়ান্ত করি না।
Power play, especially with a two-man out.
বোলারের প্রকৃতি বোঝার চেষ্টা করি, আর পিচে আমরা বডি মুভমেন্টকে কাজে লাগাই।
Obviously, in today's game, there's a lot of analysis going into bowlers and what they do in the power play.
আর টি-20 ক্রিকেটে একটু সাহসের সাথে খেলতে হয়।
শেষ টি-20তেও পরিবর্তনের সম্ভাবনা টাইগার একাদশে। শামীম পাটোয়ারি আর জাকের আলী জায়গা পেতে পারেন, বাদ পড়তে পারেন তানজিদ তামিম, নুরুল হাসান সোহান। আশিক রুদ্র, Channel 24, Chittagong.
BPL প্রসঙ্গ, সিলেটে হোটেলের রুম খালি পাচ্ছে না দলগুলো, তাই সময় আর ভেন্যু আবার বদলাচ্ছে। 26 ডিসেম্বরের পরিবর্তে কয়েকদিন এগিয়ে ঢাকা থেকে টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা গভর্নিং কাউন্সিলের। এদিকে এনামুল হক বিজয়ের রিট খারিজ হলেও নিলাম তালিকা থেকে তার নাম বাদ দেওয়ার কারণ জানতে চেয়ে আইনি নোটিশ দিয়েছেন বিসিবিকে।
And 10 lakh taka for the first lot. Naim Sheikh goes to Chittagong, bidding once, bidding twice, and thrice.
শত অনিশ্চয়তার পরও নিলাম শেষ করতে পেরে কিছুটা নির্ভর BPL governing council.
Thank you very much.
তবে নতুন নতুন চ্যালেঞ্জ আসছে সামনে।
For Liton Kumar Das, wrongful.
বড়দিন ও নববর্ষের ব্যস্ততার জন্য সিলেটে hotel পাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো।
So with this, sir, can we start the first 6, 89 lakhs, 89 lakhs to Rajshahi, 89 and 92 anywhere, sir?
চট্টগ্রামেও আছে সংকট। ফলে সিদ্ধান্ত বদলে Dhaka থেকে শুরু করতে হচ্ছে দ্বাদশ আসর। তাতে বেড়ে যাবে ভ্রমণের সময়, তাই ২৬ December থেকে কয়েকদিন এগিয়েও আসতে পারে Tournament.
92 to Rangpur, 92, very strong. Player 22, sir. Fazle Mahmood Rabbi.
১ তারিখের আগে
রুম পাচ্ছে না। এই সেম থিং হচ্ছে চিটাগংয়েরও অবস্থা। তো সুতরাং আমরা হয়তো যেটা করতে পারি, এটা এখনও প্ল্যানিং স্টেজে আছে যে আমরা ফার্স্ট ঢাকায় শুরু করে তারপরে সিলেট গিয়ে তারপর চিটাগংয়ে, তারপর ফাইনাল রাউন্ড ঢাকায়।
ফিক্সিং ইস্যুর রেশ কাটছে না, বাদ পড়া ৯ ক্রিকেটারের রিট খারিজ করেছে হাইকোর্ট। এনামুল হক বিজয় তবু থামেননি, লিগ্যাল নোটিশ নিয়ে এদিন হাজির হয়েছিলেন ক্রিকেট বোর্ডে, দিয়েছেন সর্বোচ্চ আইনি ব্যবস্থার হুঁশিয়ারি। তবে বিসিবি বলছে তথ্য প্রমাণের ভিত্তিতে মোকাবেলা করবে তাদের লিগ্যাল টিম।
বিসিবিতে আমি একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি বিপিএল গভর্নিং কাউন্সিল প্রেসিডেন্ট বরাবর এবং উপদেষ্টা বরাবর। সেটা আসলে আমার আজকে আসা ছিল বিসিবিতে জমা দেওয়ার জন্য। বিসিবি এটা রিসিভ করেছে, তো আমি অবশ্যই এটা সর্বোচ্চ পর্যায়ে যাবো ইনশাআল্লাহ।
যেহেতু সে কোর্টে গেছে, we will fight out. আমাদের কাছে যা আছে এভিডেন্স বলেন, আমাদের যে প্রোটেক্ট করতে হবে সেটা আমরা আমাদের মতো করে আমাদের লিগ্যাল টিম will handle.
এবার অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধেও অ্যাকশনে যেতে চায় গভর্নিং কাউন্সিল। টিম ম্যানেজমেন্টের নাম পাঠাতে দলগুলোকে সময় বেঁধে দেওয়া হয়েছে ২৪ ঘন্টা। তালিকায় অভিযুক্ত কেউ থাকলে তাদের এক্রিডিটেশন কার্ড দেওয়া হবে না।
এটা আমরা কালকে পর্যন্ত ওয়েট করব। লোকাল এজেন্সি বলেন, আমাদের আকসু বলেন, they have to go through these names. যাদের ওইখানেও যদি কেউ রেড ফ্ল্যাগ থেকে থাকে, আমরা কিন্তু তাদের কার্ড ইস্যু করব না, তারা টিমের আশেপাশে থাকতে পারবে না।
টেলিভিশন সম্প্রচার ও ধারাভাষ্যের মান বাড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে বিসিবি। নিয়ে আসতে চায় রমিজ রাজা, ওয়াকার ইউনুস, ডেনি মরিসনের মতো পরিচিত মুখকে। ইকরাম হুসাইন, Channel 24, Dhaka.
দল বদলেছে, তবে লক্ষ্যটা ঠিক আগের মতোই। দ্বাদশ বিপিএল ও টুর্নামেন্ট সেরা হতে চান মেহেদী হাসান মিরাজ। তারুণ্য নির্ভর সিলেট টাইটান্সকে নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার আশায় এই অলরাউন্ডার। বিপিএল নিলাম ফেরায় আকর্ষণ বেড়েছে মত তার।
Your support. And I think in order to start the process, I just want
কম বাজেটে ভালো দল, BPL নিলামে সে লক্ষ্য পূরণ হয়েছে সিলেট টাইটান্সের।
95 lakh taka. Sylhet is the highest bid now, sir.
নিলামে দেশি তারকাদের জন্য সিলেটের ব্যয় ২.৭৫ কোটি টাকার কম। অথচ এ বাজেটে পারভেজ ইমন, Khaled Ahmed, Afif হোসেনের মতো ক্রিকেটারদের নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি।
Over to Rangpur, 74. To Sylhet, no other bid, sir. 35 lakhs, Khalid, Noakhali. 29 Sylhet, 29 Sylhet.
সরাসরি চুক্তিতে আগে থেকে ছিলেন মেহেদী মিরাজ, নাসুম আহমেদ, বিদেশিদের মধ্যে সায়েম আইয়ুব ও মোহাম্মদ আমিররা। বিপিএল ইতিহাসে সিলেটের সর্বোচ্চ সাফল্য রানার্স আপ, সেটা ২০২৩ সালে। এবার সমর্থকদের প্রত্যাশা পূরণের প্রতিশ্রুতি দিয়েছেন সম্ভাব্য অধিনায়ক মিরাজ।
একটা সুন্দর মতন একটা টিম করতে হবে এবং কম বাজেটের ভিতরে, সো আমরা ওইভাবে চেষ্টা করেছি। বিপিএল অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে এবং যে প্লেয়ারগুলো নিয়েছে দেখেন যে অনেক যারা বিপিএলে সবসময় সাকসেসফুল প্লেয়ার তাদেরকে নেওয়া হয়েছে।
তারুণ্য নির্ভর দল বলে বেশি উচ্ছ্বসিত মেহেদী মিরাজ। আক্ষেপও আছে নাইম শেখকে না পাওয়া নিয়ে। শেষবার খুলনার হয়ে একই দলে খেলেছিলেন।
আমার টিমেই খেলেছিল, আমি খুলনা টিমে খেলেছিলাম, বাট যেহেতু ও ভালো প্রাইজে গিয়েছে, অবশ্যই ভালো লাগার বিষয় ওর জন্য।
শেষ আসরে 355 রান আর 14 উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন মেহেদী মিরাজ। নতুন ফ্র্যাঞ্চাইজির হয়েও লক্ষ্যটা পূরণও।
যেহেতু লাস্ট ইয়ার বিপিএলে ম্যান অফ the tournament হয়েছি, চেষ্টা করবো এবারও যেন ম্যান অফ the tournament হতে পারি।
এক যুগ পর বিপিএলে নিলাম পদ্ধতি ফেরায় বিসিবিকে ধন্যবাদ জানিয়েছেন মেহেদী মিরাজ।
নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল, সো আমার কাছে মনে হয় যে আমি অনেক কিছু শিখেছি আজকে, দেখেছি যখন team.
Ariful Islam, Channel 24, Dhaka.
এবার জানাবো ফুটবলের খবর। নারী ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে কাল আজারবাইজানের মুখোমুখি হবে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা 7টায় শুরু হবে এই ম্যাচ। বাংলাদেশের এশিয়ান কাপের প্রস্তুতি এই সিরিজ। শক্তিশালী প্রতিপক্ষের সাথে খেলার মিশনে এবার ঋতুপর্ণা রূপনারা উয়েফা সদস্য দেশের মুখোমুখি হবেন। সিরিজের প্রথম ম্যাচে মালয়েশিয়ার কাছে 1-0 গোলে হেরেছিল লাল সবুজের দল, আর দ্বিতীয় ম্যাচে মালয়েশিয়াকে 2-0 গোলে হারিয়েছে আজারবাইজান। ম্যাচের আগের দিন সোমবার সকালে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করেছে বাংলাদেশ দল। সন্ধ্যায় ম্যাচ ভেন্যুতে নিজেদের ঝালিয়ে নিয়েছে প্রতিপক্ষ আজারবাইজান। ঘরোয়া ফুটবলের খবর জানাবো। দীর্ঘ বিরতির পর কাল মাঠে ফিরছে ফেডারেশন কাপ ফুটবল। নতুন ব্র্যান্ডিংয়ের প্রতিশ্রুতি থাকলেও এখনও নতুন লোগো বা টাইটেল স্পন্সর ঘোষণা করেনি ফুটবল ফেডারেশন। তবে মোহামেডানের সংকট আরও প্রকট। বকেয়া বেতন ইস্যুর সমাধান হয়নি। ম্যাচ খেলতে অনাগ্রহ থাকলেও হেড কোচ আলফাজ আহমেদের অনুরোধে ফর্টিজ এফসির বিপক্ষে মাঠে নামবে সাদা কালো ফুটবলাররা। কুমিল্লায় দুপুর 2:30টায় শুরু হবে ম্যাচটি। একই সময়ে কিংস এরেনায় আরামবাগের বিপক্ষে নামবে পুলিশ এফসি।
সব ম্যাচ তো আমরা আগের দিন গেছিলাম, আসলে এই ম্যাচটা যাচ্ছে পাচ্ছি না আমরা, আসলে টাকার বিষয়, একটা টাকার সমস্যা আমাদের ক্লাবের।
সাদাকালো অধিনায়কের অসহায় স্বীকারোক্তি। কুমিল্লায় ম্যাচ থাকলে সাধারণত ঢাকা থেকে আগের দিন গিয়ে পরদিন ম্যাচ খেলত মোহামেডান, কিন্তু এবার মঙ্গলবার সকালে গিয়ে ম্যাচ খেলে রাতে ফেরার পরিকল্পনা। ফুটবলারদের বেতন নেই, কমতে শুরু করেছে সুযোগ সুবিধাও। ফুটবলারদের সংসারও চলছে জোড়াতালিতে। এ মৌসুমে পারিশ্রমিক অন্যবারের তুলনায় কম, সেই কমের মধ্যে কেউ পেয়েছে 4 ভাগের 1 ভাগ, কেউ আরও কম।
পাইছি 25%, 20%, এমনি তো আসলে আপনার হলো টাকা কম এই বছরে।
খুব বাজে অবস্থায় আছে, কারণ অনেক ফুটবলারদের ফ্যামিলি চলে ফুটবলের টাকায়, অতএব ক্লাব থেকে দীর্ঘদিন ধরে স্যালারি পাচ্ছেন।
আবাহনী ফকিরের পুল হয়ে ফর্টিস এফসি। প্রতি ম্যাচের আগেই মাঠে নামার আগ্রহ হারিয়েছেন ফুটবলাররা। নতুন নতুন প্রতিশ্রুতি আর হেড কোচ আলফাজ আহমেদের অনুরোধ ফেলতে পারেননি। পেশাদারিত্বের কাছে অসহায় তারা। তবে ফকিরের পুলের কাছে হারের কারণ হিসেবে বকেয়া বেতন ইস্যুকে দায়ী করছেন না মিঠু সুজনরা।
মাঠে নামি আমার নিজের জন্য বা জেতার জন্য নামি। আমরা গত ম্যাচটা আসলে আমরা সবাই খারাপ খেলছি, ওভারঅল সবাই খারাপ খেলার কারণে আমরা ম্যাচটা হারছি। এটা বেতনের সঙ্গে আমরা খেলার কোনো সংক্ষিপ্ত দেখি না আমি মনে করি।
ক্লাব একটা আশ্বাস দিছে যে আগামী 10 থেকে 15 তারিখের মধ্যে একটা ব্যবস্থা করবে। এখন সেই আশায় আছি, দেখি কি হয়।
মোহামেডান ম্যাচ ডেতে কুমিল্লা যাওয়ার পরিকল্পনা করলেও সোমবার চলে গেছে Fortis FC. Faizul Islam, Channel 24, Dhaka.
জানাবো জাতীয় ক্রিকেট লিগের খবর। আসরের প্রথম হারের শঙ্কায় টেবিল টপার রংপুর। ষষ্ঠ রাউন্ডের দ্বিতীয় দিন শেষে চট্টগ্রামের বিপক্ষে চোখ রাঙাচ্ছে ইনিংস পরাজয়। সিলেটে 14 উইকেট পতনের দিনে বরিশালের বিপক্ষে 146 রানে এগিয়ে ময়মনসিংহ। পাশের মাঠে অবশ্য রাজশাহীর বিপক্ষে চলছে স্বাগতিকদের রান উৎসব।
সে বেনিফিট কাজে আসলো না।
শিরোপার রেসে এগিয়ে থেকে ষষ্ঠ রাউন্ডে চট্টগ্রামের বিপক্ষে নেমেছিল রংপুর। 4 দিনের ম্যাচের দুদিন না যেতেই আসরের প্রথম হারের শঙ্কায় টেবিল টপাররা।
মেহেদী তিনি আজকের প্রথম সেশনে প্রথম উইকেটটি তিনি আদায় করে নিয়েছেন এবং তার
বিপরীতে দ্বিতীয় জয়ের আভাস পাচ্ছে চট্টগ্রাম। কক্সবাজারে 6 উইকেটে 170 রান নিয়ে শুরু করে চট্টগ্রাম। 80 রান যোগ করে 350-এ থামে স্বাগতিকদের প্রথম ইনিংস। সেঞ্চুরিয়ান জিল্লুর রহমান ফেরেন 113 করে। রবিউল হক ও মেহেদী হাসানের শিকার 3টি করে উইকেট।
উইকেট।
জবাবে হাসান মাহমুদ ও ইরফান হোসেনের পেস তোপে পড়ে ছাই রংপুর। 33 রানে হারায় 8 উইকেট। নবম উইকেটে 112 রানের পার্টনারশিপে মান বাঁচিয়েছেন তানভীর ও আবু হাশিম। তানভীর সর্বোচ্চ 46 রান করেন। 126-এ গুটিয়ে যায় রংপুরের প্রথম ইনিংস। হাসান 5 আর ইরফান নেন 3 উইকেট। ফলোঅনে পড়া রংপুর দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে 4 রান তুলে শেষ করেছে দিন।
অসাধারণ ডেলিভারি।
একদিনে 14 উইকেটের পতন হয়েছে সিলেটেও। 6 উইকেটে 280 রান নিয়ে ব্যাট করতে নেমে 354 রানে থামে ময়মনসিংহের প্রথম ইনিংস।
জোরালো এবং আউট।
বরিশাল বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালিয়েছেন আবু হায়দার রনি ও রাকিবুল হাসান।
রুয়েল মিয়া ও জায়গায় দাঁড়িয়ে
রনি 76 বলে 97 আর রাকিবুল খেলেছেন 35 বলে 55 রানের টর্নেডো ইনিংস। রুয়েল মিয়া নেন 5 উইকেট।
দেখুন স্টাম্পের বাইরে হাত খুলে খেলবার সুযোগ এবং এক্সট্রা কাভার দিয়ে সীমানার বাইরে।
পরবর্তী বল সুইপ।
সেঞ্চুরি মিস করেছেন ফজলে মাহমুদও। 92 রানে থেমেছেন বরিশাল ব্যাটার। 217 রানে গুটিয়ে গেছে তার দল। দ্বিতীয় ইনিংসে ময়মনসিংহের সংগ্রহ বিনা উইকেটে 9 রান।
খেলা বন্ধ হয়ে যায়, হয়েছিল, ঠিকভাবে খেলতে পারেননি এবং আউট।
সিলেটের আরেক মাঠে চলছে রান উৎসব। রাজশাহীর বিপক্ষে এদিন 1 উইকেট হারিয়ে 335 রান তুলেছে স্বাগতিকরা। চতুর্থ উইকেটে 264 রানের অপরাজিত পার্টনারশিপ গড়েছেন আসাদুল্লাহ গালিব ও অমিত হাসান।
করে ঘুরিয়েছেন, সেই কাঙ্ক্ষিত রানের দেখাটা পেয়ে গেলেন এই মুহূর্তে আসাদুল্লাহ গালিব।
দুজনে তুলে নিয়েছেন সেঞ্চুরি। গালিব 111 আর অমিত অপরাজিত 172 রানে।
অনেক অনেক অভিনন্দন, ক্যারিয়ারে দ্বিতীয় শতকের দেখাটা পেয়েছেন আসাদুল্লাহ গালিব।
দিন শেষে সিলেটের সংগ্রহ 3 উইকেটে 370 রান.
নিশ্চয়ই, এবং তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন ডাগআউট থেকে।
Zahir Sagar, Channel 24। সম্ভাবনা তৈরি করেও এশিয়ান কাপে খেলতে না পারার আক্ষেপ নিয়ে দেশে ফিরল বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল। দুপুরে বিমানবন্দরে ফুটবলারদের ফুল দিয়ে বরণ করে নেন ফেডারেশন কর্তারা। এরপর ফুটবল ভবনে দলের সাথে সাক্ষাৎ করে প্রত্যেককে অর্থ পুরস্কার দেন ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহিদি। বাছাই পর্বে টানা 4 ম্যাচ জিতলেও শেষ ম্যাচে স্বাগতিক চীনের কাছে হেরে এশিয়ান কাপে খেলার স্বপ্ন ভঙ্গ হয় বাংলাদেশের। দেশের ফুটবল মানোন্নয়নে আগামী বছর ইউরোপ সহ বিভিন্ন দেশের সাথে বয়স ভিত্তিক ফুটবলার বিনিময়ের লক্ষ্য নাসের শাহরিয়ারের।
এবার আন্ডার 17-এ যে পারফরমেন্স, আমি মনে করি এটা একটা ইমপ্রুভমেন্ট ট্রেন্ড আমরা লক্ষ্য করছি। যদি আমরা এই উন্নয়নের ধারাটা অব্যাহত রাখি, তাহলে আগামীতে ফুটবল বাংলাদেশে অনেক উজ্জ্বলতরভাবে আবির্ভূত হবে।
জানাবো জুনিয়র হকি বিশ্বকাপের খবর। কাল গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী ফ্রান্স। চেন্নাইয়ের রাধাকৃষ্ণন স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকাল 3:45টায়। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হারলেও পরের ম্যাচে দক্ষিণ কোরিয়াকে রুখে দিয়েছে বাংলাদেশ। অন্যদিকে গেলবারের রানার্স আপ ফ্রান্স টানা দু ম্যাচে জয় পেয়েছে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ কোরিয়াকে দিয়েছে 19 গোল। তাই এই ম্যাচে ফেভারিট ফরাসিরাই। গ্রুপ পর্ব শেষে স্থান নির্ধারণী ম্যাচের জন্য লড়বে টিম বাংলাদেশ। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।